আলোচনা চ্যানেলে স্বাগতম। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি।
নমস্কার। আজ আমরা মানে একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, স্বামী দয়ানন্দ সরস্বতী কৃত সত্যার্থ প্রকাশ গ্রন্থটা। হুম ওটার একটা অংশ দেখব। আমাদের হাতে আছে প্রথম সমুল্লাস, মানে প্রথম অধ্যায়ের কিছু নির্বাচিত অংশ। আজ মূলত দেখব ওম মানে ওঙ্কার ধ্বনির তাৎপর্যটা কি, আর কেন হিন্দু শাস্ত্রের শুরুতে এর ব্যবহারের ওপর ইয়ে এই বইতে এত জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ, ঠিক বলেছেন। সত্যার্থ প্রকাশের এই নির্দিষ্ট অংশে লেখক কিন্তু ওমকে শুধু একটা সাধারণ শব্দ হিসেবে দেখেননি, উনি এটাকে পরমেশ্বরের মানে একদম সর্বোত্তম নাম হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। আমাদের আজকের আলোচনাটা তাহলে এর উপরেই থাকবে, কেন এটাকে এত মৌলিক, এত গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে।
আচ্ছা, ওম শব্দটা তো আমরা সবাই কম বেশি শুনেছি, কিন্তু এর যে গঠন, মানে অ, উ, ম, এই তিনটি অংশ, এর সাথে বিরাট, হিরণ্যগর্ভ বা ঈশ্বর, এই নামগুলোর যোগসূত্রটা ঠিক কিভাবে ব্যাখ্যা করা হয়েছে বইটাতে? এটা কি শুধুই প্রতীকী, নাকি এর পিছনে আরও গভীর কোনো কারণ দেখানো হয়েছে?
দেখুন, গ্রন্থ অনুসারে এই যোগসূত্রটা শুধু প্রতীকী নয়, বরং এর একটা গভীর অর্থ আছে। ওম শব্দটা তো তৈরি হয়েছে অ, উ আর ম এই তিনটে মাত্রা দিয়ে। লেখক দেখিয়েছেন যে এর প্রত্যেকটা মাত্রা আসলে ঈশ্বরের বিভিন্ন গুণ বা প্রকাশের প্রতীক। যেমন ধরুন অকার, এটা দিয়ে বিরাট মানে এই সমগ্র জগৎ, বা অগ্নি মানে শক্তি, আবার বিশ্ব মানে সকল বস্তু, এই নামগুলির তাৎপর্য বোঝানো হয়েছে।
হুম আর উ এবং এম দিয়ে?
হ্যাঁ, একইভাবে উকার, এটা দিয়ে হিরণ্যগর্ভ মানে সৃষ্টির উৎস, বায়ু বা প্রাণ, আর তৈজস মানে সূক্ষ্ম জগৎ, এই নামগুলোকে নির্দেশ করা হয়েছে। আর শেষে মকার দিয়ে ঈশ্বর বা সর্বনিয়ন্তা, আদিত্য মানে জ্ঞানসূর্য এবং প্রাজ্ঞ মানে গভীর জ্ঞানের অবস্থা, এই ধারণাগুলো যুক্ত করা হয়েছে। গ্রন্থটিতে কিন্তু খুব জোর দিয়ে বলা হয়েছে যে এই নামগুলো যে পরমেশ্বরেরই বিভিন্ন রূপ বা গুণ, তা বেদ বা অন্যান্য যে প্রামাণ্য শাস্ত্র আছে সেগুলোতে স্পষ্টভাবে ব্যাখ্যা করা আছে। সুতরাং মানে ওম উচ্চারণ করাটা আসলে পরমেশ্বরের সামগ্রিক সত্তাকেই স্মরণ করা।
আচ্ছা আচ্ছা, তার মানে এই একটা ছোট্ট শব্দের মধ্যে সৃষ্টির বিভিন্ন স্তর আর ঈশ্বরের অনেক গুণের ধারণা সংক্ষেপে ধরা আছে, লেখক অন্তত তাই মনে করেন। বেশ, এবার আসা যাক শাস্ত্রের শুরুতে এর ব্যবহার নিয়ে।
দেখলাম যে বইটাতে ওম বা অথ শব্দ ব্যবহারের উপর খুব জোর দেওয়া হয়েছে। এই প্রথাটা মানার কারণ কি বলা হচ্ছে?
হ্যাঁ, এই বিষয়ে লেখক অত্যন্ত স্পষ্ট। ওনার মতে যে কোনো মাঙ্গলিক কাজ বা ধরুন শাস্ত্র পড়া শুরু করার সময় ওম বা অথ শব্দ ব্যবহার করা উচিত, কারণ এটা বৈদিক পরম্পরার একটা অংশ। উনি এর সপক্ষে একাধিক শাস্ত্রীয় প্রমাণও দিয়েছেন। যেমন ধরুন, বেদান্ত সূত্রের প্রথম সূত্রটাই হল অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা। এখানে অথ শব্দটা মঙ্গলাচরণ আবার বিষয়ের শুরু দুটো অর্থেই ব্যবহৃত হয়েছে।
ও হ্যাঁ, উপনিষদের উদাহরণও তো ছিল, তাই না?
অবশ্যই, যেমন ছান্দোগ্য উপনিষদে তো নির্দেশই আছে, ওমিত্তে তো দক্ষরম উদ্গীথম উপাসিত, মানে এই অক্ষর ওমকেই উদ্গীত রূপে উপাসনা করা উচিত। আবার মাণ্ডুক্য উপনিষদের শুরুতেই বলা হয়েছে ওমিত্তে তদক্ষরমিদৎসর্বম, মানে এই অক্ষর ওমই হল এই সব কিছু। এই উদাহরণগুলো দিয়ে লেখক আসলে প্রমাণ করতে চেয়েছেন যে ওম শব্দটা শাস্ত্রীয় ঐতিহ্যের একেবারে কেন্দ্রে রয়েছে।
শুধু উপনিষদ বা দর্শন নয়, মূল যে বেদগুলো, সেখানেও কি এই ধারাটা মানা হয়েছে?
গ্রন্থ অনুসারে হ্যাঁ, সেখানে উল্লেখ করা হয়েছে যে চারটে বেদের মন্ত্রগুলো শুরু হয়েছে অগ্নিয়ে ঈশেতোর্জেত্বা, অগ্নি আজাহি বিতইয়ে, স্বর্ণদেবীর অভীষ্টইয়ে, এই ধরনের শব্দ বা শব্দগুচ্ছ দিয়ে। এগুলো সবই ঈশ্বরের নাম বা গুণবাচক এবং মঙ্গলের সূচক। তাই এই প্রাচীন প্রথার ভিত্তিতেই নাকি পরের ঋষিমুনিরাও তাঁদের গ্রন্থে ওম বা অথ ব্যবহার করেছেন, যেমন পতঞ্জলির যোগসূত্রে বা গৌতমের ন্যায়সূত্রে দেখা যায়।
কিন্তু এখন তো অনেক ধর্মগ্রন্থ বা কাজের শুরুতে আমরা প্রায়শই শ্রী গণেশায় নমঃ লেখা দেখি। এমনকি বৈদিকদের মধ্যেও কেউ কেউ হরিসোম লেখেন। এগুলোর ব্যাপারে বইটার অবস্থানটা কি? সেখানে তো বেশ কড়া সমালোচনা দেখলাম।
ঠিক এখানেই স্বামী দয়ানন্দের যে সংস্কারবাদী দৃষ্টিভঙ্গি, সেটা খুব স্পষ্ট হয়ে ওঠে। ওনার মতে শ্রী গণেশায় নমহের মতো প্রথাগুলো আসলে পৌরাণিক যুগের কল্পনা এবং তান্ত্রিক প্রভাবের ফল। উনি মনে করেন এগুলো মূল বৈদিক শাস্ত্রের দেখানো পথ নয়। এমনকি বৈদিকদের মধ্যে যে হরিসোম প্রচলন আছে, সেটা নিয়েও ওনার আপত্তি রয়েছে।
হুম, এই আপত্তির কারণটা কি? মানে হরি শব্দটাও তো ঈশ্বরেরই একটা নাম হিসেবে বেশ পরিচিত।
হ্যাঁ, নাম তো বটেই, কিন্তু ওনার প্রধান যুক্তি হল বেদ বা প্রাচীন ঋষিদের লেখা কোনো সত্যশাস্ত্রে, মানে প্রামাণ্য শাস্ত্রে গ্রন্থ শুরু করার সময় হরি শব্দের ব্যবহারের কোনো স্পষ্ট নির্দেশ নাকি পাওয়া যায় না। তাই এটিকে উনি পরবর্তীকালের সংযোজন বা হয়তো কিছুটা বিকৃতি হিসেবে দেখেছেন। ওনার মতে হল, যখন ওমের মতো একটা সর্বাত্মক এবং শাস্ত্র সমর্থিত শব্দ রয়েছে, তখন অন্য কোনো শব্দের ব্যবহার অপ্রয়োজনীয় এবং বিভ্রান্তিকরও হতে পারে। এটা আসলে মূল বৈদিক ধারা থেকে একটা বিচ্যুতি।
আচ্ছা, তাহলে সত্যার্থ প্রকাশের এই অংশের একদম শেষ সিদ্ধান্ত বা প্রস্তাবনাটা কি দাঁড়ালো?
সিদ্ধান্তটা খুব স্পষ্ট। শাস্ত্রীয় প্রমাণ আর গভীর অর্থের বিচারে যে কোনো গ্রন্থ বা শুভ কাজের শুরুটা ওম অথবা অথ শব্দ দিয়েই করা উচিত। এটাই প্রাচীন ঋষিদের পথ এবং বৈদিক নির্দেশের অনুসারী। অন্য কোনো প্রারম্ভিক শব্দ ব্যবহার করা লেখকের মতে শাস্ত্রীয়ভাবে ভিত্তিহীন এবং সেগুলো এড়িয়ে যাওয়াই ভালো।
বেশ, তাহলে আজকের আলোচনা থেকে আমরা সত্যার্থ প্রকাশের দৃষ্টিকোণ থেকে ওম ধ্বনির গঠন, তার ভেতরের গভীর অর্থ আর শাস্ত্রীয় গ্রন্থ শুরু করার ক্ষেত্রে এর যে প্রায় অবিসংবাদিত গুরুত্বের কথা বলা হয়েছে সেটা জানলাম। লেখক এটাকে শুধু একটা শব্দ হিসেবে দেখছেন না, বরং পরম সত্তার প্রতীক আর বৈদিক সংস্কৃতির মূল ভিত্তি হিসেবে তুলে ধরেছেন, যা কিনা পরে যুক্ত হওয়া প্রথাগুলো থেকে আলাদা।
একদম। আর এই আলোচনাটা কিন্তু একটা বৃহত্তর চিন্তার খোরাকও যোগায়, তাই না? মানে কোনো একটা নির্দিষ্ট শব্দ বা ধ্বনিকে ঘিরে এত গভীর আধ্যাত্মিক বা দার্শনিক তাৎপর্য আরোপ করার ধারণাটা পৃথিবীর বিভিন্ন সংস্কৃতি আর ঐতিহ্যে কতটা শক্তিশালী, আর কোনো কাজের শুরুতেই ঠিক কোন শব্দটা ব্যবহার করা হবে সেটার ওপর এত গুরুত্ব দেওয়ার পেছনে কি কি কারণ থাকতে পারে? এটা কি শুধুই ঐতিহ্য রক্ষা, নাকি এর অন্য কোনো মনস্তাত্ত্বিক বা আধ্যাত্মিক তাৎপর্যও আছে? এটা সত্যি ভাবনার বিষয়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে, ধন্যবাদ।